আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা হচ্ছে সিলেটের একটা ভিডিও। আমরা সিলেটে ঘুরতে গেছি পরিবারের চারজন। তো সিলেট সম্পর্কে আমার অনেক কিছুই অজানা ছিল। আমি ভাবতাম যে সিলেটে সবাই যায়, কেন যায় ঘুরতে, হয়তো তেমন একটা ভালো লাগবে না। তো যাওয়ার পরে দেখলাম খুবই ভালো লাগলো। সিলেটের চা বাগান অনেক সুন্দর। আমরা এখন আছি একটা রেস্টুরেন্টে। ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম সাদা পাথরের ওইখান থেকে।
কি অবস্থা, এটা পিছনেই রাখ।
অসাধারণ চা বাগান।
এটা
এই যে দেখেন।
চা পাতা কিন্তু আমাদের অনেক ছবি আছে আমার মিলে।
আমার মেয়ে অনেক এনজয় করছে, সে খুশিতে আত্মহারা নৌকায় ওঠার পরে। তারা তো প্রথমেই নৌকায় উঠলো। আর চমক কি করবে, এত মানুষ, এত সুন্দর জায়গা, ও অবাক হয়ে তাকাইতেছে শুধু এদিক সেদিক।
না তো ক্যাপটা দাও।
ওরও অনেক ভালো লাগছে, কারণ এখানে আর আমাদের হয়তো আর যাওয়া হবে না, অনেক দূর সিলেট, আমাদের ভোলার থেকে অনেকটা দূর।
ওদিকে গেছে গিয়া।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।